প্রশ্ন আমি আজকে সারাদিন এবং গতকালকেও গতকালকে করেছেন প্রশ্নটা এমন তারা জানতে চেয়েছেন শেখ হাসিনা কি আবার ফিরে আসতে পারেন মানে তারা জানতে চেয়েছেন এই যে ফিরে আসাটা এটা কেবল শারীরিক ভাবে ফিরে আসা নয় অথবা তাকে বাংলাদেশের কোনো একটা সরকার দেশের বাইরে থেকে তাকে নিয়ে এলো এরকম নয় সেরকম হলো তো তার বিচার হবে কিন্তু তারা সে আশঙ্কা করছেন না আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা কি আবার আগের মতো ক্ষমতায় ফিরে আসতে পারেন এই আশঙ্কাটা অনেকের কাছে মনে হবে যেটা হাস্যকর ব্যাপার হাস্যকর চিন্তা মনে হতে পারে কিন্তু আমাদের যখন বহু লোকে প্রস্তাব করেছেন আমি নিজে প্রথম থেকে গড়িয়ে দিয়েছি এটি কিভাবে সম্ভব এরকম তুমি জন বিক্ষোভ গণ বিক্ষোভের মধ্যে যা বিদায় এবং যদি পালিয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসে এর আগে কোন সরকার প্রধান এভাবে পালিয়ে যান নি কাপুরুষের মতো পালিয়ে গেছেন আমি মৃত্যুকে ভয় করি না বড় বড় করেছেন তিনি শেষ পর্যন্ত সবচেয়ে কাওয়ার মতো আচরণ করেছেন এবং তিনি পালিয়ে গেছেন বাইরে মানে এই দেশটার প্রতি ওনার আগেও কোনো মায়া আছে কিনা ছিল কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে যাদের এক পা বাইরে থাকে তাদের নিয়ে আমার সন্দেহ আছে এটা নিয়ে অনেকে অনেক বিতর্ক করতে পারেন ভাই করেন আপনারা আমি আমার মতে এক

তারপরে কিন্তু আসার সম্ভাবনা আছে ফিরে আসার হ্যাঁ আমি কিন্তু গত দুদিনের কথা শুনতে শুনতে আমার কাছে কেমন মনে হচ্ছে যে বলা যায় না কিছু চেষ্টা তো তোমাকে হবে এবার চেষ্টা কিন্তু হতেই পারে চেষ্টা কিভাবে হবে কেন হবে সেটাই আমি বলি আজকে সারাদিন

তাকে সহায়তা করার জন্য কিছু লোক ছিল অনেক লোকের চেঞ্জ করা হয়েছে এর মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ এটা সবাই জানেন একটা সোলে যখন টিকে থাকেন তখন সে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তার নিজস্ব লোকদেরকে বসান পুলিশের আর্মিতে গোয়েন্দা বিভিন্ন জায়গায় তার নিজস্ব এটা সারা দুনিয়াতেই হয় নিজস্ব লোকজনকে বসায় পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তার সঙ্গে যারা সামঞ্জস্যপূর্ণ তাদেরকে বসায় তো এখানে বসেছিল আমরা দেখেছি যে সরকার চলে যাওয়ার মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর দ্রুততার সঙ্গে বিশেষ কিছু পদে বেশ কিছু পদে পরিবর্তন এসেছে আইজিবি পদে পরিবর্তন এসেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার পদে পরিবর্তন এসেছে আর্মির বেশ কয়েকজনকে এক জায়গা থেকে জায়গায় নেওয়া হয়েছে আর্মির এই মেজরে যেমন আসানকে তাকে পদচ্যুত করা হয়েছে চাকরি থেকে তার চাকরির অবসান ঘটানো হয়েছে এরকম অনেক কিছু ঘটনা হয়েছে সবগুলি হয়েছে সবগুলি হয় সবগুলি সম্ভবনা অনেকে তো এমনও আছেন যে চাপে পড়ে

সেই শিল্প উদ্যোক্তা শিল্প ছেলে দিয়ে আছেন বেশটা তাকেও কিন্তু সেখানে আটকে রাখা হয়েছিল তাদের বাড়িতে ক্রমাগত নানা রকম প্রচার করা হয়েছিল হয়রানি করা হয়েছিল তো সেই লোক গুলো কিন্তু ধার হয়েছে এগুলো খারাপ করেছিল আয়না কার কাঠ তৈরি ছিল আয়না করে কোনো রাজমিস্ত্রি বানিয়েছিল অত বানায়নি আয়না করে কে বানিয়েছিল এই সরকারের এই ডিজে ফাই অথবা আর্মি অথবা অন্য কোনো অন্য কোনো সংস্থা তাই তো বানিয়েছিল যেটা এতো তারা অস্বীকার করেছে তার অস্তিত্ব বেরিয়ে গেলো এটা তৈরির সঙ্গে যারা জড়িত তা কোথায় তারা চেষ্টা করে দেখতে পায় তারা তো ওই ক্ষমতা ভোগ করেছে তারা তো ওদের ক্ষমতা ভোগ করেছে যারা এই আসন্দ গুলি করছেন আমি গুলিকে কিন্তু একদম গুজব হিসেবে উড়িয়ে দিই না আবার সত্য বলে মেনেও নেই না কিন্তু আমি যে কথাটা বলি সেটা